আজ বাবা বাজার থেকে মটন এনে বলল আজকে হান্ডি মটন বানাতে, তার জন্য বসে পড়েছি সমস্ত কিছু নিয়ে। Lili's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা বানাবো হান্ডি চিকেন। প্রথমে তো আমি আলুগুলোকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন আর লঙ্কাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দুটো বড় বড় সাইজের টমেটোকে বড় বড় পিস করে কেটে নিয়েছি। তিনটে মতো গোটা রসুন নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে গোল গোল করে কেটে তারপরে তেলের ওপর ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি তিনটে বা চারটে তেজপাতা। পাঁচশো পরিমাণে মটন নিয়ে নিয়েছি, যেগুলোর টুকরোগুলো বেশ বড় বড়। এর থেকে বড় বড় হলে মটন তো বেশি ভালো লাগবে না। তারপর যেই প্যানটাতে আমরা তেলটা গরম করেছিলাম সেই প্যানটা নিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। এখানে আমি সমস্ত মাংসটাকে দিয়ে দেবো। ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম এই মাংসটা, যেহেতু বাজার থেকে আনা তো ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এই তেলটা আমরা দিয়ে দেবো। এই তেলটা দিয়ে দেওয়ার পর আমরা দিয়ে দেবো আদা, রসুন আর লঙ্কা যে পেস্টটা আমরা করেছিলাম সেই পেস্টটা সম্পূর্ণটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এরপর একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা ঠিকঠাক মতো দেবেন। তারপরে দিয়ে দেবো এক চা চামচ মতো জিরা গুঁড়ি, এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ি। তারপর দিয়ে দেবো ব্ল্যাক পেপার পাউডার, যেটাকে গোদা বাংলায় ভাষায় বলে গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দেবো ছোটো চামচার দু চামচা মতো লঙ্কা গুঁড়ি। আর দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ি। যেহেতু আমার কাছে ধনে পাতা এখানে নাই, সেই জন্য আমি এখানে ধনে গুঁড়ি দিয়েছি। আপনার কাছে যদি ধনে পাতা থাকে এটা হয়ে আসবে, তারপরে ধনে পাতাটা দিয়ে দেবেন। সমস্ত কিছু দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো কুচি করে রেখা টমেটোগুলো। তারপর দিয়ে দেবো গোটা রসুন। দিয়ে ভালোভাবে হাতে করে ম্যাক্স করে নেব। দিয়ে কিছুক্ষণের মতো রেখে দেবো, ওই আধ ঘন্টার মতো রাখলেই হবে। ভালোভাবে যেন মশলাটা লেগে যায় এরকম করেই মাখাতে হবে। হাতে করে মাখাবেন, দেখবেন আপনার মাখানোটাও খুব ভালো হবে। তারপর এখানে আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, যেটাতে গোটাটাতে তেল মাখিয়ে নিয়েছি। এদিকে আমাদের মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। সেই ম্যারিনেট করা মাংসটা এই হাঁড়িটার মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন ম্যারিনেট হওয়ার পর কত সুন্দর মশলা ছেড়ে গেছে। এর পুরোপুরি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে পাত্রটাতে আমরা এই ম্যারিনেট করেছিলাম মাংসটা, সেই জলটা ধুয়ে দিয়ে দেবো এর মধ্যে। যেহেতু এখানে অল্প পরিমাণে জল লাগবে। আর এরকম একটা ঢাকনা আপনার যেখানে হাঁড়িটা কিনবেন সেইখানেই পাবেন। সেইখান থেকে এরকম একটা ঢাকনা নিয়ে নেবেন। তারপরে এরকম ময়দা সেনে তারপরে ঢাকনাটাকে ভালোভাবে আটিয়ে নেবেন, যাতে কোনো রকমভাবে কোনো দিক থেকে লিক না করে। ভালোভাবে আটিয়ে নিয়ে তারপর হালকা লো ফ্লেমে দিয়ে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো দিয়ে রাখলেই হবে। দেখুন আমি এটাকে একদম রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকনাটা সরাতেই দেখুন পুরো ধোঁয়াতে আপনার ক্যামেরাটা ভর্তি হয়ে গেছিলো। দেখুন পুরোপুরি হয়ে এসেছে এটা, কতটা গরম দেখুন, আর কালারটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমার বাবা তো খেয়ে পুরোপুরি আঙুল চাটছিল। আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। নমস্কার।